পারিবারিক অশান্তির জেরে আত্মঘাতী হয় এক বৃদ্ধ। ঘটনাটি ঘটেছে দৌলতাবাদ থানায় গোড়াইপুরে। নিহতের নাম ষষ্ঠী মণ্ডল। ঝুলন্ত অবস্থায় দেখা মাত্র পরিবারের লোকেরা উদ্ধার করে তড়িঘড়ি মেডিকেল কলেজে নিয়ে আসলে চিকিৎসক তাকে নিহত বলে ঘোষণা করে। পুলিশ দেহ ময়নাতদন্তের জন্য পাঠায়।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number
seven four triple seven double nine five one three. ছেলেরা কোনো কাজ না করায় পারিবারিক অশান্তি লেগেই থাকতো, আর সেই কারণে গলায় ফাঁস দিয়ে আত্মঘাতী দৌলতাবাদ থানার গোড়াইপুরের বাসিন্দা ষষ্ঠী মণ্ডল। ঝুলন্ত অবস্থায় দেখা মাত্র পরিবারের লোকেরা উদ্ধার করে তড়িঘড়ি মেডিকেল কলেজে নিয়ে আসলে চিকিৎসক নিহত বলে ঘোষণা করেন। পুলিশ দেহ ময়না তদন্তের জন্য পাঠায়। শোকের ছায়া পরিবারে।
ঘটনা এমনি বাড়িতে এমনি অশান্তি এর আগে ছিল, এমনি ছেলে পেলে কাজ মাজ করে না, ওই সব কারণ নিয়ে হয়েছে। এমনি ওর বাড়িতে নিয়ে বাড়িতে নেশা মেশা একটু করতো, নেশা অবস্থায় দিয়েছে। আমরা সাথে সাথে মেডিকেলে নিয়ে এসেছিলাম। নিয়ে এসে তো মেডিকেল থেকে নিয়ে এসে ওর লোম মরে গেছে, দিয়ে এখানে মর্গে নিয়ে এসেছি।
বিয়ের ধুতি, পাঞ্জাবি ও শেরওয়ানির সেরা ঠিকানা পাঞ্জাবির রাজা নবাব। ঠিকানা আটাশ মুরারি মোহন সেন রোড, খাগড়া, বহরমপুর, মুর্শিদাবাদ। যোগাযোগের নম্বর nine seven three two triple eight triple zero.